প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই ৫টি গোপন কাজ নিয়ে যা সাধারণত বিবাহিত মেয়েরা প্রেমে পড়লে করে থাকেন। অনেক সময় তারা নিজেও এই কাজগুলো করে থাকেন, অথচ তা প্রকাশ করেন না। আপনি যদি জানতে চান কোনো কোনো আচরণের মাধ্যমে বোঝা যায় যে একজন বিবাহিত মেয়ে প্রেমে পড়েছেন, তাহলে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। দয়া করে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন এবং ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন। আর নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ১. বারবার আপনার প্রতি মনোযোগ এবং যোগাযোগ বাড়ানো। বিবাহিত মহিলারা প্রেমে পড়লে তাদের সবচেয়ে বড় পরিবর্তন ঘটে মনোযোগ দেওয়ার ক্ষেত্রে। তারা আগের মতো হয়তো তেমন কথা বলতেন না বা যোগাযোগ রাখতেন না, কিন্তু প্রেমে পড়ার পর তারা আপনার প্রতি বেশি মনোযোগ দিতে শুরু করেন। তাদের দিন শুরু হয় আপনাকে চিন্তা করে, আর দিনের বিভিন্ন সময়ে বারবার মেসেজ বা ফোন করে আপনার খবর নিতে চান। এটি কোনো সাধারণ বন্ধুত্বের চেয়ে বেশি আগ্রহ এবং আবেগের চিহ্ন। আপনার সঙ্গে বারবার যোগাযোগ করা তাদের অন্তরের অনুভূতি প্রকাশ করে। তারা আপনার জীবনের ছোট বড় বিষয় সম্পর্কে জানতে আগ্রহী হন। কখনো আপনার খাওয়ার অভ্যাস, কাজের চাপ কিংবা অবসর সময় কিভাবে কাটে সে সব নিয়েও তারা খোঁজখবর রাখেন। এটা তাদের মনে ভালোবাসার প্রকাশ, যা তারা সহজে বলা বা দেখাতে পারেন না। এমনকি তারা আপনার কথা শোনার জন্য ফোনে বেশি সময় কাটান, আপনাকে মানসিক সমর্থন দিতে চান। মাঝে মাঝে হঠাৎ করে মেসেজ পাঠিয়ে বলবেন, তুমি কেমন আছো বা তোমার দিন কেমন গেল। এগুলো তাদের আন্তরিকতা বোঝায়। তাদের কথা বলার ভঙ্গিমা, ব্যবহার এমন হয় যা আপনার প্রতি তাদের গভীর আগ্রহ ও ভালোবাসাকে প্রকাশ করে। তারা চেষ্টা করেন আপনাকে সুখী করতে, আপনার মনোরঞ্জনের জন্য ছোট ছোট জিনিসও করতে চান। প্রেমে পড়লে বিবাহিত মহিলারা নিজেদের মাঝে নতুন এক আত্মবিশ্বাসের সঞ্চার পায়, যা তাদের আচরণে স্পষ্টভাবে ধরা পড়ে। তারা আপনাকে সময় দেওয়ার জন্য নিজের কাজকর্ম থেকে অবসর নিয়ে মনের গভীর থেকে আপনার কথা চিন্তা করে। ২. আচরণে হঠাৎ পরিবর্তন এবং সংবেদনশীলতা বৃদ্ধি। বিবাহিত মহিলারা যখন প্রেমে পড়ে তখন তাদের আচরণে অনেক বড় ধরনের পরিবর্তন আসে। অনেক সময় তারা আগের মতো যেমন সরল বা শান্ত স্বভাবের ছিলেন তেমন আর থাকেন না, বরং তাদের মধ্যে একটা নতুন সংবেদনশীলতা ও দুর্বলতার ছাপ দেখা দেয়। এই পরিবর্তনগুলো তাদের নিজেদের জন্যও অপ্রত্যাশিত হয়, কিন্তু প্রেমের অনুভূতি তাদের মনের গভীরে জায়গা করে নেওয়ায় এইসব আচরণ বেড়ে যায়। প্রেমে পড়ার পর তারা খুব সহজেই আবেগপ্রবণ হয়ে পড়েন। ছোটখাটো বিষয়েও মন খারাপ করতে পারেন। এমনকি আপনাকে নিয়ে কোনো কথা শুনলেই চোখে জল আসে। এমনকি তারা আপনার কোনো ভালোবাসার কথা, কোনো ভালোবাসার কাজ শুনলেই নিজেকে অবশ করে ফেলেন। এই আবেগপ্রবণতা তাদের অন্তরের অনুভূতিকে প্রকাশ করে, যা আগে হয়তো তারা কখনো প্রকাশ করতেন না। এছাড়া তাদের আচরণে হঠাৎই বিরক্তি, বিষণ্ণতা বা অতিরিক্ত আনন্দের দেখা মেলে। কখনো তারা একদম নীরব হয়ে পড়েন, আবার কখনো আপনার জন্য হঠাৎ করে অতিরিক্ত যত্নশীল হয়ে ওঠেন। এসব আচরণ তাদের মনের অবস্থার প্রকাশ।
বিবাহিত মেয়েরা প্রেমে পড়লে তারা নিজেরা অনেক সময় নিজেদের প্রতি সন্দেহ করে বসেন। তারা ভাবেন, আমি কি ঠিক পথে আছি? আমার এই অনুভূতিগুলো ঠিক কি? এই দ্বিধাগুলো তাদের ভাবনাচিন্তা ও মনোভাবকে প্রভাবিত করে। তারা সহজেই অবসাদগ্রস্ত বা একাকী মনে করতে পারেন, আর এসব মনস্তাত্ত্বিক পরিবর্তন আচরণে স্পষ্ট হয়ে ওঠে। তাদের মনোযোগ প্রায়শই ছোট ছোট বিষয়ের প্রতি বেড়ে যায়। সাধারণত তারা যেসব বিষয় দেখতেন না বা পাত্তা দিতেন না, প্রেমে পড়ার পর সেগুলো নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন। উদাহরণস্বরূপ, তারা নিজের সাজগোজ, রং তুলির প্রতি আগ্রহ বাড়িয়ে ফেলেন। পুরানো দিনের তুলনায় তারা অনেক বেশি নিজের প্রতি যত্নবান হয়ে ওঠেন। তাদের কথাবার্তা ও মনের ভাবের মাঝে সেই প্রেমের ছাপ স্পষ্ট। এই পরিবর্তন শুধু নিজেকে নিয়েই সীমাবদ্ধ থাকে না, বরং তারা আপনার জন্য আরও বেশি সংবেদনশীল হয়ে ওঠেন। আপনার কথা শুনতে বেশি মনোযোগী হন, আপনার ভালো মন্দ বুঝতে আগ্রহী হন। কখনো আপনার ছোট ভুলেও তাদের মনের অবস্থার পরিবর্তন হতে পারে। তাদের আবেগের ওঠানামা আপনাকে বুঝতে সাহায্য করতে পারে যে তারা আসলে প্রেমে পড়েছেন। প্রেমে পড়ার সময় বিবাহিত মেয়েরা নিজেকে নিয়ন্ত্রণ করতে অনেক সময় ব্যর্থ হন। তারা সহজেই প্রেমের ছোঁয়ায় আবেগপ্রবণ হয়ে পড়েন। তাদের আচরণে যে সংবেদনশীলতা দেখা যায় তা তাদের মনে এক নতুন রোমান্টিক অনুভূতি তৈরি করে। এছাড়াও তারা সাধারণত আপনার প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠেন। আপনার দুঃখ সুখে ভাগ নেওয়ার আগ্রহ বেড়ে যায়। তারা ছোট ছোট কথা মনে রাখেন, যেমন আপনি কি পছন্দ করেন, কোন ধরনের খাবার বেশি ভালো লাগে ইত্যাদি। প্রেমের আবেগ তাদের এতটাই প্রভাবিত করে যে তারা সাধারণ কথাও অনেক গভীরভাবে অনুভব করতে শুরু করেন। এছাড়া তারা মাঝে মাঝে অতিরিক্ত চিন্তিত হয়ে পড়েন। কখনো ভাবেন আপনার সঙ্গে সম্পর্ক ঠিক আছে কিনা, আপনি তাদের কতটা ভালোবাসেন ইত্যাদি। এই সব ভাবনা তাদের মানসিক অবস্থা প্রভাবিত করে। বিবাহিত মেয়েরা প্রেমে পড়লে অনেক সময় তাদের মেজাজও বদলে যায়। এক সময় খুব হাসিখুশি থাকলেও হঠাৎ করেই তারা বিষণ্ণ বা চিন্তিত হয়ে পড়েন। আপনার কাছে তারা আগে যেমন ছিল না, তেমন কিছুটা ভিন্ন রকম হয়ে দেখা দেয়। আপনি যদি তাদের মনের এই পরিবর্তন বুঝতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে তারা প্রেমে পড়েছেন। তাদের দৃষ্টিভঙ্গিতেও পরিবর্তন আসে। তারা আপনার প্রতি বেশি বন্ধুত্বপূর্ণ ও ঘনিষ্ঠ হয়ে ওঠেন। আপনি যেমন তাদের কাছে একেবারে আলাদা হয়ে ওঠেন, তেমনি তারা নিজেও আপনার জন্য আলাদা কিছু করার চেষ্টা করেন। এই পরিবর্তনগুলো স্পষ্ট করে দেয় তাদের মনের আবেগ। একটু গভীরভাবে চিন্তা করলে দেখা যাবে, প্রেমে পড়া বিবাহিত মেয়েরা প্রায়ই নিজেদের পরিচয় নিয়ে দ্বিধায় থাকেন। তারা কখনো নিজের সঙ্গে অন্যদের তুলনা করেন, কখনো প্রেমের প্রতি নিজের আবেগ নিয়ে ভাবতে থাকেন। এইসব মানসিক পরিবর্তন তাদের দৈনন্দিন জীবনেও প্রভাব ফেলে। তাদের চিন্তাভাবনার ধরন এমন হয় যা আগের চেয়ে অনেক বেশি সংবেদনশীল এবং রোমান্টিক। তারা সাধারণ জীবনে ছোট ছোট আনন্দ থেকে বেশি সুখ পান। আপনি যখন তাদের সঙ্গে কথা বলবেন, তাদের কথার মধ্যে সেই আবেগ স্পষ্টভাবে লক্ষ্য করতে পারবেন।
তারা অনেক সময় নিজেদের আবেগ প্রকাশে অস্বস্তি বোধ করেন, তাই অনেক সময় তারা চুপচাপ থাকেন, আবার কখনো হঠাৎ করে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে ওঠেন। এই সবই প্রেমের ফলাফল। সব মিলিয়ে বিবাহিত মেয়েরা প্রেমে পড়লে তাদের আচরণে যে হঠাৎ পরিবর্তন এবং সংবেদনশীলতা আসে, তা তাদের মনের এক গভীর রোমান্টিক পরিবর্তনের পরিচায়ক। আপনি যদি এইসব লক্ষণ লক্ষ্য করেন, তবে নিশ্চিতভাবে বুঝতে পারবেন যে তারা প্রেমে পড়েছেন। ৩. স্বপ্ন দেখা ও ভবিষ্যৎ পরিকল্পনায় তার আপনাকে জড়ানো। বিবাহিত মেয়েরা যখন প্রেমে পড়ে, তখন তারা কেবল বর্তমান মুহূর্তেই নয়, তাদের ভবিষ্যতেও সেই ভালোবাসার ছোঁয়া স্পর্শ করতে চায়। তাই তারা স্বপ্ন দেখতে শুরু করেন, একসঙ্গে কাটানোর পরিকল্পনা করেন এবং ভবিষ্যতের সুখ দুঃখে আপনাকে সঙ্গে থাকার কথা ভাবেন। এই আচরণটি তাদের হৃদয়ের গভীর থেকে উঠে আসে এবং প্রেমের অন্যতম বড় লক্ষণ হিসেবে বিবেচিত হয়। প্রেমে পড়া একজন বিবাহিত মেয়ে তার মন মস্তিষ্কে প্রায়শই আপনাকে নিয়ে নানা রকম স্বপ্ন দেখতে শুরু করেন। তিনি ভাবেন, কেমন হবে আপনার সঙ্গে ভবিষ্যৎ, কি কি করতে পারবে দুজনে একসঙ্গে, কোথায় ঘুরে আসতে পারবে। এই স্বপ্নগুলো তার মনের গভীর আশাগুলো প্রকাশ করে এবং তাকে আরও প্রেরণা দেয় ভালো থাকার জন্য। তাদের ভাবনায় আপনি শুধু একজন সঙ্গী নন, বরং তাদের জীবনের একটি অপরিহার্য অংশ। তারা তাদের ভবিষ্যতের পরিকল্পনায় আপনাকে জড়িয়ে ফেলেন, তাদের স্বপ্নে আপনাকে স্থান দেন। একে বলা যায় তারা তাদের জীবনের স্বপ্নের বন্ধু হিসেবে আপনাকে ভাবেন। এই ধরনের মেয়েরা প্রায়ই তাদের দৈনন্দিন কথাবার্তায় ভবিষ্যতের নানা পরিকল্পনার কথা বলেন। উদাহরণস্বরূপ তারা বলবেন, আমরা একদিন কোথাও বেড়াতে যাব বা আমরা একসঙ্গে এই কাজ করব। এগুলো শুধু সাধারণ কথাবার্তা নয়, বরং তাদের হৃদয়ের গভীর আকাঙ্ক্ষার প্রকাশ। এছাড়াও তারা আপনাকে নিয়ে ভবিষ্যতের দায়িত্ববোধ নিয়ে চিন্তা শুরু করেন, যেমন সংসার কেমন হবে, দুজনের মধ্যে সম্পর্ক কেমন চলবে, পরিবারের সঙ্গে কিভাবে মিলবে, এইসব নিয়ে তারা নিজেরাই ভাবতে থাকেন। এইসব ভাবনা প্রেমের গভীরতা ও আন্তরিকতার পরিচয়। প্রেমে পড়া বিবাহিত মেয়েরা সাধারণত তাদের স্বপ্নগুলো অন্য কারো সাথে ভাগ করে নিতে চান। তারা আপনাকে তাদের ভবিষ্যতের পরিকল্পনায় অন্তর্ভুক্ত করেন, যেন আপনি তাদের জীবনের অংশ। তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে তারা তাদের আশা আকাঙ্ক্ষাগুলো আপনি বুঝতে ও সম্মান করতে পারেন। তারা মাঝে মাঝে ছোট ছোট ইঙ্গিতও দেন, যা থেকে বোঝা যায় তাদের মনের মধ্যে ভবিষ্যতের ছবি আঁকা হয়েছে। হয়তো তারা কোনো বই পড়ছেন যেখানে একসঙ্গে ভবিষ্যৎ কাটানোর গল্প আছে, বা কোনো গান শুনছেন যা তাদের আবেগকে প্রকাশ করে। এসব ছোট জিনিস তারা আপনাকে জানানোর চেষ্টা করেন। এমনকি তারা সময় পেলে আপনার সঙ্গে ভবিষ্যৎ নিয়ে আলোচনা শুরু করেন। এই আলোচনাগুলো থেকে বোঝা যায় তাদের ভালোবাসার গভীরতা ও আন্তরিকতা। তারা চায় আপনি তাদের স্বপ্নের অংশ হন এবং তাদের সঙ্গে জীবনটা ভাগ করে নিন। তারা নিজেদের ভবিষ্যতের পরিকল্পনায় আপনার ভালোবাসা ও বিশ্বাস দেখতে চান। তাই তারা আপনার সঙ্গে ভবিষ্যৎ গড়ার আশায় ছোট ছোট পরিকল্পনায় মনোযোগী হন। এর মাধ্যমে তারা তাদের মনের ভয়, আশা এবং স্বপ্নগুলো প্রকাশ করেন। তাদের এই স্বপ্ন দেখা প্রক্রিয়ায় তারা অনেক সময় অপ্রত্যাশিত দিকেও এগিয়ে যান। তারা ছোট ছোট সেলিব্রেশন বা বিশেষ দিনগুলো উদযাপন করার কথা ভাবেন, যাতে আপনার সঙ্গে তাদের সম্পর্ক আরও মজবুত হয়। ৪. আবেগপ্রবণতা ও অতিরিক্ত যত্নশীলতা। বিবাহিত মেয়েরা যখন কারো প্রেমে পড়েন, তখন তাদের আচরণে অনেক পরিবর্তন দেখা যায়, বিশেষ করে আবেগ প্রবণতার মাত্রা বেড়ে যায়। তারা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি যত্নশীল এবং দায়িত্ববান হয়ে ওঠেন। এটি তাদের হৃদয়ের গভীর থেকে উঠে আসা ভালোবাসার প্রকাশ। প্রেমে পড়া বিবাহিত মেয়েরা ছোট ছোট বিষয়েও খুবই স্পর্শকাতর হয়ে পড়েন। তারা আপনার প্রতি অতিরিক্ত মনোযোগ দেন, আপনার কথা শুনতে আগ্রহী হন এবং আপনার আবেগ বোঝার চেষ্টা করেন। তাদের এই মনোভাব দেখে বোঝা যায় তারা আপনার প্রতি গভীর স্নেহ এবং মমত্ববোধ পোষণ করছেন। তারা সাধারণত খুব দ্রুত আবেগপ্রবণ হয়ে পড়েন। কোনো ছোট বিষয়ে মন খারাপ বা আনন্দ প্রকাশ করে ফেলেন। যেমন, আপনি যদি কোনো বিষয়ে ক্লান্ত বা চিন্তিত থাকেন, তারা তৎক্ষণাৎ তা বুঝতে পারেন এবং আপনাকে সাহস দেওয়ার জন্য চেষ্টা করেন। এই ধরনের মনোভাব তাদের প্রেমের সত্যিকার চিহ্ন। প্রেমে পড়া বিবাহিত মেয়েরা কখনো কখনো অতিরিক্ত ভাবুক হয়ে ওঠেন। তারা আপনার সুখ দুঃখের প্রতি খুবই সংবেদনশীল হন এবং সবসময় আপনার পাশে থাকার চেষ্টা করেন। তারা আপনার জন্য নতুন নতুন উপহার বা ভালোবাসার ছোট ছোট ইশারা করতে ভালোবাসেন। তারা যখন প্রেমে পড়েন, তখন প্রায়শই আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট জিনিস নিয়ে খেয়াল রাখেন। যেমন, আপনি কি খাচ্ছেন, কি পড়ছেন, আপনার স্বাস্থ্য কেমন, এসব বিষয়ে তারা খুব যত্নশীল হন। এই অভিজ্ঞতা তাদের জীবনে সুখ ও আনন্দের এক নতুন মাত্রা যোগ করে। তাদের এই অতিরিক্ত যত্নশীলতা কখনো কখনো একটু বেশি হলেও এতে বোঝা যায় তাদের মন পুরোপুরি আপনায় বন্দী হয়েছে। তারা আপনার প্রতি দায়িত্ববোধ এবং ভালোবাসার জন্য সবকিছু করতে ইচ্ছুক। তারা কখনো কখনো আপনার জন্য রান্না করে বা আপনার প্রিয় খাবারের বিষয়ে বিশেষ খেয়াল রাখেন। তারা আপনার জন্য ছোট ছোট পরিকল্পনা করেন যাতে আপনার জীবন সহজ এবং আনন্দময় হয়। এছাড়া তারা প্রায়শই আপনার জীবনের বিভিন্ন সমস্যা সম্পর্কে উদ্বিগ্ন হন এবং সমাধানের চেষ্টা করেন। তাদের জন্য আপনার সুখ শান্তি সবচেয়ে বড় প্রার্থনা হয়ে ওঠে। এই আবেগ প্রবণতা ও যত্নশীলতা তাদের প্রেমের গভীরতা ও আন্তরিকতার প্রতিফলন। তারা সবসময় চায় আপনি সুখী থাকুন এবং তাদের ভালোবাসা আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলুক। ৫. গোপন ভাষা ও চোখের মাধ্যমে সংকেত পাঠানো। বিবাহিত মেয়েরা যখন প্রেমে পড়েন, তখন তারা সাধারণ কথার বাইরে গিয়ে গোপন ভাষা ও চোখের মাধ্যমে নিজের অনুভূতি প্রকাশ করেন। এই ধরনের আচরণ তাদের ভালোবাসার বিশেষ চিহ্ন।
তারা প্রায়শই আপনার দিকে তাকিয়ে কথা বলেন, চোখের ভাষায় তাদের অনুভূতি বুঝিয়ে দেন। কখনো মৃদু হাসি দিয়ে, কখনো কোমল দৃষ্টিতে তারা আপনাকে জানিয়ে দেন যে তারা আপনার প্রতি গভীর আকর্ষণ অনুভব করছেন। গোপন ভাষায় তারা ছোট ছোট জিনিস দিয়ে আপনার সঙ্গে মনের সম্পর্ক গড়ে তোলেন, যেমন বিশেষ কিছু শব্দ বা আঙ্গিক যেগুলো শুধুমাত্র আপনার জন্যই অর্থবহ হয়। এগুলো তাদের প্রেমের ব্যক্তিগত ভাষা। তারা অনেক সময় চোখের মাধ্যমে আপনাকে প্রিয় ভাব প্রকাশ করেন। এক নজরে অনেক কিছু বলা যায়, আর এই চোখের ভাষা মেয়েদের প্রেমের এক গভীর প্রকাশ। তাদের এই গোপন ভাষা ও চোখের সংকেত থেকে বোঝা যায় তাদের হৃদয় কতটা আপনার প্রতি নিবেদিত। তারা চাইবেন আপনি তাদের এই মনের ভাষা বুঝতে পারেন এবং তাদের অনুভূতিকে মূল্য দিতে পারেন। এই গোপন ভাষা অনেক সময় শব্দের চেয়ে বেশি শক্তিশালী হয়, কারণ এটি সরাসরি হৃদয় থেকে হৃদয়ে পৌঁছায় এবং সম্পর্কের গভীরতা বাড়ায়। তারা যখন আপনার সঙ্গে কথা বলেন, তখন চোখের দৃষ্টি, শরীরের ভাষা এবং ক্ষুদ্র আঙ্গিকে তাদের ভালোবাসা প্রকাশ পায়। এই সব আচরণ একসঙ্গে মিলে তাদের প্রেমের প্রমাণ দেয়। তারা মাঝে মাঝে আপনাকে মৃদুভাবে স্পর্শ করে বা অজান্তেই নরম নরম হাসি দিয়ে জানিয়ে দেন তারা আপনার প্রতি কতটা আগ্রহী এবং আপনাকে কতটা মিস করেন। এগুলো হয়তো ছোট ছোট ব্যাপার, কিন্তু বিবাহিত মেয়েদের জন্য এগুলো তাদের অন্তরের অনুভূতির প্রকাশ। তারা এই ছোট সংকেতগুলোর মাধ্যমে আপনাকে জানাতে চান আপনি তাদের জীবনের একটি বিশেষ মানুষ। বিবাহিত মেয়েরা যখন প্রেমে পড়েন, তখন তাদের আচরণে অনেক পরিবর্তন আসে। তারা শরীরী ভাষা, মনোভাব এবং গোপন সংকেতের মাধ্যমে তাদের ভালোবাসার প্রকাশ করেন। এই পাঁচটি আচরণ থেকে আপনি সহজেই বুঝতে পারবেন তারা কেমন অনুভব করছেন। ভালোবাসা কোনো সীমা জানে না এবং প্রেমের ভাষা অনেক রকম হয়, যা বুঝতে পারলে সম্পর্ক আরও মজবুত হয়। আপনি যদি এসব আচরণ বুঝে নিতে পারেন, তাহলে আপনার সম্পর্ক হবে আরও সুন্দর এবং গভীর। তাই ভালোবাসার এই ছোট ছোট ইঙ্গিতগুলো মনোযোগ দিয়ে দেখুন এবং সেগুলোকে গুরুত্ব দিন। আপনার মতামত, অভিজ্ঞতা বা প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন এবং নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।